আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আমি যে কথাগুলো বলবো বা যে লক্ষণগুলো বলবো, যদি এগুলো আপনাদের মাঝে থাকে ইনশাআল্লাহ বুঝে নেবেন যে স্বামী স্ত্রীর মাঝে কেউ শত্রুতাবশত কালোযাদু করছে। আর এই কালোযাদু অন্যতম একটি প্রধান যে লক্ষণ, সে লক্ষণগুলো হলো স্বামীর মাথা প্রচন্ড গরম হয়ে যাবে। আপনারা একটু যদি চারপাশে খেয়াল করেন, হঠাৎ এই যে বর্তমান জামানায় দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে কিন্তু তালাক হচ্ছে। আর তালাকগুলো হচ্ছে কিসের মাধ্যমে? এই তালাকগুলো হচ্ছে শয়তানি যে ইন্দ্রজাল, কুফুরি কালাম জাদুবিদ্যা, এই যে নিষিদ্ধ জাদুবিদ্যা, কুফুরি কালাম, এগুলোর কারণে হচ্ছে। কেউ শত্রুতা করে আপনাদের স্বামী স্ত্রীর যে সম্পর্ক ভালো, এটা সহ্য করতে পারতেছে না, সে কারণে হয়তো কুফুরি কালাম করছে। বিষয়টি কেউ জানতে পারে, কেউ জানতে পারে না, কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। আসলে এই যে কুফুরি কালাম বা অদৃশ্য শক্তি বা শয়তানের শক্তি, এটা কিন্তু ধরাছোঁয়ার বাহিরে। হঠাৎ অকারণে তালাক, ঘন ঘন তালাক, স্বামী স্ত্রীর মধ্যে নিত্য কলহ, মারামারি, অশান্তি, উভয়ের মাথা গরম, কারো কথা কেউ সহ্য করতে পারে না, ঘর থেকে বের হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় মন মালিন্য, ঝগড়া বিবাদ লেগেই থাকে। এমনও দেখা গেছে স্বামী হাফেজ মৌলানা বা খুব ভদ্র, স্ত্রীর প্রতি শ্রদ্ধাশীল ছিল, প্রচন্ড যত্ন করত, ভালোবাসতো, এক মুহূর্তের জন্য তাকে না দেখে থাকতে পারতো না, তাকে চোখে চোখে রাখতো। অথচ সে আজ নামাজ পড়ে না, ইসলামের পথে চলে না, আল্লাহকে ভয় পায় না, যত সব শয়তানের কাজকর্ম সে করেই যাচ্ছে। ঘরে ঢুকলে মাথা গরম হয়ে যায়, পরকীয়া করছে, নেশা করছে, প্রতিদিন বাবা মা তুলে গালিগালাজ করছে। এই যে ঘরের স্ত্রী, তার কাছে এখন বিষের মতো লাগে। ছেলে এখন মায়ের কথা উদ্বাস করছে, ননদ জায়ের কথায় কান দিচ্ছে, একটা নির্দোষী স্ত্রীকে দোষী করছে, সংসার দিন দিন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এরকম বাস্তব নমূনা দেখলে আপনি যেহেতু মুসলমান, আল্লাহ নামে ধরে নেবেন যে আপনাদের চির পবিত্র যে হালাল দম্পত্য, যে দম্পত্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন, এটার মাঝে কেউ শত্রুতা করে জাদুবিদ্যা কুফরি কালাম চালান করে রাখছে অথবা কুফরি কালাম করছে। বিস্তারিত সূরা বাকারার একশো দুই নম্বর তাফসীর, রুহুল বায়ান তাফসীর, মারিফুল কোরআন তাফসীর জিবরাইল, এই তিনটি দেখে নেবেন, তাহলে কথার সত্যতা নিজেই ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এই যে কিছু আমি আলোচনা করছি, উপরে কোনোটা যদি আপনাদের মাঝে থাকে তাহলে বুঝতে হবে আপনারা কালোযাদুতে আক্রান্ত। তাহলে এখনই সতর্ক হয়ে যান। যারা কামেল কোরআনের চিকিৎসক, অর্থাৎ যারা রুহানি ফায়েজের বরকত শক্তি সম্পন্ন উচ্চ স্তরের চিকিৎসক, এদের শরণাপন্ন হবেন, চিকিৎসা গ্রহণ করবেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। মনে রাখবেন, ডিভোর্সের দাগ যদি একবার লেগে যায় তাহলে কিন্তু আর ওগুলো মোছা যায় না।